তুমি ভয় দেখাচ্ছ?
কি বলে বাবালে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা শুরু করলাম দুটো কিউট কিউট ফেস দিয়ে। এই যে সোনা মায়ের কিউট ফেস আর আমার সোনা বাবা। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর মেয়ে। তো এসেছে বলতে ওরা আমাদের এখানে ডাক্তার দেখাতে এসেছিলো ওই জন্য। আর এখানে আমার ছেলে আর সোনামা দেখতেই পাচ্ছে খেলা করছে। আর আমার ছেলে তো কি বলবো, বাচ্চা ছেলে পিলে পেলে না খুব খুশি।
তুমি ভয় দেখাচ্ছ?
এখানে দেখতেই পাচ্ছে, বুঝতেই পারছে কতটা খুশি হয়েছে। তারপর বিকেলবেলা তোমাদের দাদা ভাই বন্ধু বন্ধুর বউ ওরা চলে গেছিলো কিছুক্ষণ পর। ওরা যেহেতু গাড়ি নিয়ে এসেছিলো তাও রোদে অসুবিধা হয়নি, চলে গেছিলো, কারণ ওরা আজকে আবার বাড়ি ফিরতো, তো এই জন্য চলে গেছিলো। আর এখন রেডি হয়ে গেছে, ছেলের গাড়ি কিনতে যাব।
তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব ছেলের জন্য স্কুটি কিনতে। তো গাড়ি কিনতে যাব, আমি যাব, প্রিয়াংশের পাপা যাবে আর বাবা যাবে। তো দুটো বাইক যাবে, আমি, প্রিয়াংশের পাপা আর আমার ছেলে যাব, আর বাবা যাবে একা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর আমরা বাজারে চলে এসেছি। এই যে এখানে আমি আগে নেমে পড়েছি, আর তোমাদের দাদাভাই ওইদিকে বাইক স্ট্যান্ড করতে গেছিলো। আর কত জিনিস বাচ্চাদের দেখেই চোখ জুড়িয়ে যায়। আর এখানে অনেকটাই ভিড় ছিল। আর এই যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে বাচ্চাদের স্কুটি বলা হয়। তো এই গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক আরও যদি অন্যরকম থাকে সেগুলো দেখবো, তারপরে চয়েস হবে।
বেল্ট আছে, বেল্ট আছে।
এই দেখো, এই দেখো বেল্ট কোমরে দেওয়া আছে। এটা কোমরে ধরে থাকবে আর এটা হ্যান্ডেল ধরে থাকবে না।
আর দোকানে অনেকটাই ভিড় ছিল, ওই জন্য ওয়েট করতে হয়েছে। আর এইদিকে তোমাদের দাদাভাই জিনিসগুলো দেখে নিচ্ছে, যে জিনিস বলতে গাড়ি দেখছে যে কোনটা ভালো হবে, কোনটায় পড়ে যাওয়ার ভয় আছে, কোনটায় পড়ে যাওয়ার ভয় নেই, সেসবগুলোও দেখছিল। তো কাকুর সাথে কথা বলবো তখন তো আরও দেখবো যে আরও অন্যরকম কোনো কিছু আছে কি না, তো দেখা যাক। আর এদিকে দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর জিনিস। সত্যি কথা বলতে এখনও তো বাবু সেইভাবে কোনো কিছু বলতে শেখেনি। হ্যাঁ, উ করে ঠিক আছে, কিন্তু ওই যে বায়না জেদ সেই জিনিসগুলো এখনও হয়নি যে এই জিনিসটা নেব। হ্যাঁ, খেলনাপাতি যখন বাড়িতে দিই তখন যেটা ধরে থাকে সেটাই ও নেবে, সেটা জেদ আছে, কিন্তু কোনো দোকানে গিয়ে এখনও সেই জেদ হয়নি। তবে আশা করছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমরা এসেছিলাম চারজন পাঁচজন এসেছিলাম, কারণ আর একটা পাশের বাড়ির মেসোমশাইকে বাবা নিয়ে গেছিলো। আর এইখানে এই যে গাড়ি দেখা চলছে, ওই যে আর একটা গাড়ি বার করা হয়েছে। তো এই গাড়িটাই সবার পছন্দ হয়েছে। একটু বাচ্চাদের তো একটু ওরা কার্টুন এইসব জিনিসগুলোই পছন্দ করে।
হাত দেয় না, নোংরা নোংরা।
আর সত্যি বলতে সবাই পছন্দ করেছিল, এই গাড়িটাই নেওয়া হয়েছে। এই যে সবার পছন্দ এই গাড়িটা। আর এটাই পড়ে যাওয়ার ভয় ছিল না, মাথায় ছাতা মতন আছে, তো সবার পছন্দে ওটা নেওয়া হলো।
এই তো।
আর গাড়িটার দাম নিয়েছে তোমার 2500 টাকা। অনেকে আমি শর্ট ভিডিও আমাকে জিজ্ঞাসা করছিলো, ওই জন্য বলে দিলাম। আর এই যে আমার বাবু এখন গাড়ি চড়েও নিয়েছে, ওর পাপা চালাচ্ছে
বলে বাবালে।
একদম হাই রোডে। আমার ছেলে আগেই হাই রোডে গাড়ি চালাচ্ছে, ভাবা যায়। এখন গাড়ি কেনা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন বাবা গাড়ি নিয়ে চলে যাবে, বাবার মেসোমশাই। আর আমরা একটু বাজারে কাজ আছে, সেই সব কাজগুলো সারবো, মানে অনেকগুলো দোকানে যাওয়ার কথা আছে, তো সেই সব কাজগুলো সারবো এখন। তো চলো দেখতে থাকো। তারপর চলে আসলাম ঘড়ি ঘরে। তোমাদের দাদাভাই ঘড়ি নেবে, কারণ ওর ওয়াটারপ্রুফ ঘড়িটা নষ্ট হয়ে গেছে, কারণ সব সময় পরে থাকে তো, অল টাইম পরে থাকে, তো অনেক দিন চললো, তো এখন নষ্ট হয়ে গেছে। বললো চলো আজকে কিনে নিই, তো ওই জন্য চলে আসলাম। আর এরপরে যাব আমি জুতোর দোকানে, আমার জন্য নেবো, ছেলের জন্যও নেবো। তো এখানে এখন জুতো চয়েস হচ্ছে। সত্যি বলতে এখন আর সেভাবে আমাকে হিল পরা হয় না ছেলেকে নিয়ে, তো ওই জন্য ফ্ল্যাট জুতোগুলোই পরি। আর তারপরে চলে এসেছি এই যে কেকের দোকানে। তো কেকের দোকানে কেন এসেছি সেটা তোমাদের অবশ্যই জানাবো, তোমাদের কি না জানালে হয়। তো এখানে তোমাদের দাদাভাই যে ফ্রিজের মধ্যে যে কেকগুলো আছে সেগুলো দেখছিল, আর এদিকে আমার ছেলে প্যাকেট ছেঁড়ায় ব্যস্ত, অবশ্য ছিঁড়েও দিয়েছিল, ছিঁড়ে ফেলে দিয়েছিল, এতটাই দুষ্টু হয়েছে। আর এখানে আসলাম তার কারণ তোমরা সবাই জানো যে আমার চ্যানেলের 5K কমপ্লিট হয়ে গেছে, তো ছোট্ট করে একটু সেলিব্রেশন করার ইচ্ছে ছিল।
খাইলাম না।
তোমাদের দাদাভাই আসলে তোমাদের আগেই জানিয়েছিলাম, তো ওই জন্য কেকটা আনতে গেছিলাম।
বাকি একাই আছে নাকি?
আর এদিকে আমরা মোমো নিয়ে নিয়েছি, তো এখন মোমো খেতেও বসে পড়েছি, বাড়ি চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মোমো, ওখানে স্যুপ, আমি স্যুপটা খাই না, সত্যি বলতে আমার স্যুপটা পছন্দ হয় না, তো স্যুপটা তোমাদের দাদাভাই খায়। আর এদিকে আমি এই যে খাচ্ছি, সত্যি বলতে আমার মোমোটা খুব ভালো লাগে। আর চিকেন মোমো, আমার ভেজিটেবল মোমোটা ভালো লাগে না, চিকেন মোমোটাই ভালো লাগে। তো কার কার মোমো ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। আর 5K সেলিব্রেশনের ভিডিওটা তোমরা কালকে পাবে, আগামীকাল। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।